আব্বা আমাকে এভাবে তাড়িয়ে দিলি, থাক বেকার জীবন আর রাখবো না।
মানুষের সালপাল লেখাপড়া শিখি কত বড় বড় চাকরি করে, কত বড় বড় ডাকাত হইছে, আর আমার সওয়াল লেখাপড়া শিখি ঘরের মধ্যে চুল ফেলায়, চুল ফেলায়।
আব্বা কি হয়েছে?
বাপ, তে তুমি আর কত কাল বসে থাকি থাকি ভাত এরকম ভরবে?
কি আব্বা আপনি এই কথা বলতে পারলেন? আমিও চাকরি করব, আমি ওই বাড়িতে থাকবো না। একদিন আপনি আমি আপনার মুখ উজ্জ্বল করব, আপনার ছেলে ভবিষ্যৎ উজ্জ্বল করবে আপনার মুখ, দেখে নিন আপনি।
তুমি ঘরে বসে থাকি চুল ফেলা আটি গুজাও গা, তোমার দ্বারা কিচ্ছু হবে নি। মানুষে কত কি করে খায়, তুমি কিচ্ছুই করতে পারবে না। দূর হও আমার চোখের সামনে থেকে।
আমি আটটি গোজাবো না, টাকা বস্তা গোজাবো, তুমি দেখি না। থাকলাম না তোমার বাড়িতে, থাকো তুমি, থাকো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে নি।
আমাদের সম্পর্ক তো মেলা দিন হয়ে গেল, চলো আমরা এখন পালিয়ে বিয়ে করে ফেলি।
না গো, আমি তো বেকার, বাইরে থেকেও রাগ করে চলে আসি। একটা চাকরি করি, কথা দিচ্ছি চাকরি পর আমি সাদিয়াকে বিয়ে, সাদিয়া কেন, আমি তোমাকে বিয়ে করবো।
ও, না ছাড়া আমাকে উম সৈকতের সাথেই পালিয়ে যেতে হবে।
কি বললে বারো ভাতেরই?
হ্যাঁ কি, হ্যাঁ কিছুই না,
তুই তুই আগে থেকে রেডি করে রাখিস একটা? তোর মতন মেয়েকে বিয়ে করবো না, যা তুই যা।
না মানে
আব্বা আমাকে এভাবে তাড়িয়ে দিলি, থাক বেকার জীবন আর রাখবো না। দেখি শহরে আসলাম, দেখি চাকরি আমিও পাবো, বাপের ভবিষ্যৎ উজ্জ্বল করবো আমি। আল্লাহ আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দাও। আহ যাই হোক একটা চাকরি পাইছি, তারপর সরকারি চাকরি, বেতন তো পনেরো হাজার টাকা। এবার বাবা আমাকে আর কিছু বলতে পারবি না। যাই বাইরের দিকে যাই।
বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলেও বোঝে না।
আব্বা, আব্বা, এই যে আমি বলেছিলাম না যে আমি আপনার মুখ উজ্জ্বল করবাই, তো সরকারি চাকরি পাইছি, বেতন পনেরো হাজার টাকা।
কি বা বাহ, আমার সাওয়াল এতদিন এখানে একটা মদ্দের কাম করেছে গো। কই বাপ দেখি তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখি।
হুম, এই যে, যে আমি তো আপনাকে আগে বলছিলাম,
বাহ, খুব ভালো কোম্পানির চাকরি পাইছে গো।
আপনি আমাকে বাড়িতে বাইর করে দিয়েছিলেন না, দেখেন পনেরো হাজার টাকা বেতন এখন আমার।
বাপ, ওইসব কথা মনে রাখতে নাই, তোমাকে বড় করবো শাসন করবো জানে মুখেই বলিছি, মন থেনে কইনি, মন থেনে যে তোমাকে কি ভালোবাসি তুমি জানো না। তোমাকে আমি কতদিন মারি মারি ভাত খাওয়াইছি।
এ বাপ ভিক্ষি দে বাবা,
চাচা ভিক্ষি দেন,
তোরা কি করতে আইছিস এখানে?
ভিক্ষি নিতে।
আপনি দাঁড়া।
এই তোরা দূর হতো, আমার সাওয়াল চাকরি পাইছে, আদর যত্ন করতেছি।
না বাবা, বাবা এটা জোয়ান জোয়ান মানুষ, তোরা চাকরি করে খাতে পারিসনি, দেখ তো আমি চাকরি করি, চাকরি পাইছি পনেরো হাজার টাকা বেতন, করতে পারিসনি?
ওই চাকরি কয় টাকা আর পাস?
আমার এই এই ভিক্ষি করার চাকরি মাসে এক লাখ টাকা,
কি মাসে
হ্যাঁ
মাসে এক লাখ।
এক লাখ টাকা?
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে দিনে কত পড়ে তোমার?
দিনে সাড়ে পাঁচ হাজার করে পরে।
আর তোমার বেতন জানি বাবা কত মাসে?
পনেরো হাজার।
আরে আল্লাহ,
আর আল্লাহ রে আল্লাহ,
ছেলে
তোর চাকরির কিছু না কইছি রে।
আব্বা
হ্যাঁ, তোর চাকরি না, যা।
স্যান্ডেল কিনার টাকা।
শোনো বাবারা, এই যে আমার ষাঁড়েক তোমারে হাতে দিনু তুলি, এই ষাঁড় যদি ভুল টুল করে আর কাম কাজ যদি না পারে,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আপনার কলার কাঁচা এখন সিধা পারিব, ঠিক তো?
একেবারে এমন ধাতারিং দিবে, গোস্ত তোমার হাড় আমার।
হ্যাঁ। আচ্ছা, এই কথা ঠিক থাকলি, এই কথা ঠিক থাকলি।
তাহলে দিনু, তাহলে যাও বাবারা, দোয়া থাকলো, ভিক্ষা করে সফলতা হও জীবনে।
মাসে দুই লাখ দিব বেশি লাখ।
খালাম্মা বাড়িতে আসেন নাকি? আমরা ভিক্ষা নিতে আসছিলাম, কিছু ভিক্ষা দেন।
এইভাবে কেউ ভিক্ষা চাই? এইভাবে কেউ ভিক্ষা চাই?
মারলেন কেন? তো কি ভাই, ঠিক আছে ঠিক আছে, এইবার আমাকে শিখা দেন, ভালো করে ভিক্ষা করবো।
টাকা এত লোক টাকা।
বলেছে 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 উস্তাদ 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 বলেছে বলেছে।
এত লোক টাকা।